প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। জি, আজকে আমরা এসেছি মধ্যপাড়া থেকে যশোর সাত মাইল প্রজেক্টে। প্রজেক্টের অবস্থা খুবই খারাপ, গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরও পয়েন্ট নতুন করেছে, এই কারণে গাড়ি ঢোকাতে অনেক কষ্ট এবং সমস্যা। এজন্যই এক্সকেভেটর দিয়ে নতুন করে মাল সরিয়ে রাস্তা বানিয়ে তারপরে গাড়ি আনলোডে লাগানো হবে।
ভাই
এজন্য দেখছেন যে এক্সকেভেটর ড্রাইভার গাড়ি থেকে অনেক কষ্ট করছে এবং জায়গা তৈরি করছেন, পাথর সরানো হচ্ছে, সরানোর পরে যে তারপরে গাড়ি লাগানো হবে।
জায়গাটা ব্যবস্থা করতে হবে
এবং ওই সাইডের রাস্তাগুলো নতুন করে করা হয়েছে, গাড়ি ঢোকানো হচ্ছে।
তো, ফিরে ঘুরবে না।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাথরের পর দিয়ে কাদা ভিতর দিয়ে গাড়ি আগে পিছে করাচ্ছে। গাড়িটি অনেক কষ্ট পাচ্ছে, খুব অতিরিক্ত সমস্যা হচ্ছে এখানে এবং কষ্ট পাচ্ছে। গাড়িটি অনেকবার আগে পিছে করা লাগছে, করে নিয়ে তারপর তার পয়েন্টে লাগানো। গাড়ির চাকা পিছনের বাম সাইডেগুলো ফুটে যাচ্ছে আস্তে আস্তে, যত খেঁচা হচ্ছে তত ফুটে যাচ্ছে। আনলোডের অবস্থা খুবই খারাপ। সকাল থেকে বিকাল পর্যন্ত এই অবস্থা করা হচ্ছে এবং গাড়ি খেঁচা খেঁচা
ভাই কত মনে হবে?
পঞ্চান্ন টন
করা লাগছে,
পঞ্চান্ন টন।
টোটালে
অনেক কষ্ট হচ্ছে।
না, মাইনাস করে গাড়ি ভাড়া আছে
যাক, এভাবে ভিডিও পেতে গাড়ি লোড এবং আনলোড এবং যাত্রাপথ এবং ভাড়া কোন জায়গা থেকে
তেতাল্লিশ টন, এই বিয়াল্লিশ টন তিনশো।
কয় মন হবে?
কত যাচ্ছে এগুলো আপনারা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন,
কয় মন হবে আপনার? পঁচিশ পঁচিশ মনে এক টন হয়।
বিয়াল্লিশ টন
অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক গাড়িতে।
এ দেখেন গাড়ি কিন্তু অলরেডি সামনের চাকা এবং পিছনের চাকা অনেকগুলোই বসে
বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ যে যেরকম নিয়ে আসে।
উপরে ঘটনা আছে তো?
গেছে, তারপরেও হাল ছাড়া হচ্ছে না, ব্যাগে দিতেই হবে, না দিলে তো মাল নামাতে পারবে না।
দেখ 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 দেখ,
যাক, এই পর্যন্তই।
হবে না ভাই, মাল্লাবাতি হবে।
গাড়ি আর তো খুবই কষ্ট হচ্ছে। গাড়িটির এখন দেখা যাক ড্রাইভার কিন্তু এখন যে পয়েন্টে ছিল ওই পয়েন্টের থেকে গাড়ি আর ব্যাকে যাচ্ছে না, এই কারণে এখানেই আনলোড করতে হবে। যাক, ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা ভাড়ায় এসেছি আটশো টাকা টন, দিনাজপুর মধ্যপাড়া থেকে সাত মাইল।